অর্থাৎ যদি সামান্য একটুখানি যদি ছাগলে যে বকরি এর পায়ের খুরো যদি একটু রান্না করে দেয়, একটু সামান্য একটু মাছের তরকারি বা সামান্য একটু ভাজি তরকারি যেটাই দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। বন্ধুগণ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মায়ার নবী, দয়ার নবী। পাড়া প্রতিবেশীদের প্রতি তিনি সর্বদা মানে তাগিদ দিয়ে গেছেন। অনেক ক্ষেত্রে এটাও বলে গেছেন যে আমি আশঙ্কা করছিলাম যে পাড়া প্রতিবেশীর যে হক কতটা বেশি, যে না জানি আল্লাহ তাআলা তাদেরকে এই সম্পত্তি থেকে ওয়ারিশ হিসাবে দিয়ে দেন কিনা, অর্থাৎ সম্পত্তির ভাগ এই পাড়া প্রতিবেশীদের দিতে হয় কিনা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের পাড়া প্রতিবেশী যখন এক জায়গায় থাকে তখন কিছু লেনদেন অবশ্য হয়, কিছু হাদিয়া নেওয়া দেওয়া অবশ্যই হয়। তারা সামান্য যদি হাদিয়াওটা দেয়, তাই এই হাদিয়া যেন সেটা সেটা যেন স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে, সেটা যেন প্রত্যাখ্যান না করে, সেটা যেন ফিরিয়ে না দেয়। যদি হাদিয়াটা ফেরত দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে এই ব্যক্তি অনেক কষ্ট পেতে পারে। এই জন্য মানুষের কষ্ট দেওয়াটা এটা কিন্তু শরিয়া সম্মত নয়। যদিও তোমার সেটা বাড়িতে আসে, এরপরও তুমি সেটা গ্রহণ করো। বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত বিরানব্বই নাম্বার হাদিস, প্রখ্যাত সাহাবী হতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মুসলিম মহিলাগণ, কোনো প্রতিবেশী নারী তার অপর প্রতিবেশী নারীকে তার পাঠানো হাদিয়া ফেরত দিয়ে হেয় প্রতিপন্ন না করে, অর্থাৎ তাকে যেন যে হাদিয়াটা দিচ্ছে এটা যেন ফেরত দিয়ে তাকে যেন ছোট না করা হয়, যদিও তা বকরির পায়ের খুর হোক না কেন। অর্থাৎ যদি সামান্য একটুখানি যদি ছাগলে যে বকরি এর পায়ের খুরো যদি একটু রান্না করে দেয়, একটু সামান্য একটু মাছের তরকারি বা সামান্য একটু ভাজি তরকারি যেটাই দিচ্ছে, সে ভালোবেসে তো আপনাকে দিচ্ছে। আর অনেক সময় কী হয়, পাড়া প্রতিবেশীর ভিতরে একটু ঝগড়া হয়, মনোমালিন্য হয়, সেক্ষেত্রে দেখা যায় যে কোনো প্রতিবেশী যদি কিছু খেতে দেয় সেটা রাগ করে আবার ফেরত দিয়ে দেয়। তা আমাদের উচিত হবে না কোনো সময়ের জন্য যে যতটুকু হাদিয়া দেয় সামান্যতম হলেও আমাদের স্বাচ্ছন্দ্যে সেটা গ্রহণ করতে হবে রসুলের সুন্নত মনে করে। তাহলে এতে আমরা সওয়াব পাবো, তিনিও খুশি হবেন, আর সম্ভব হলে আপনার পক্ষ থেকেও তাদের বাড়িতে কিছু হাদিয়া পৌঁছে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এসেছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তীবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।